সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। সেটা হচ্ছে ৪৩তম bcs যে আবেদন শুরু হয়েছে, খুব কাঙ্ক্ষিত একটি bcs. এই bcs এর জন্য অনেকেই আবেদন নিয়ে অনেক ধরনের আলোচনা হচ্ছে, অনেক ধরনের লেখালেখি হচ্ছে। তো সব মিলিয়ে আমরা যারা নতুন bcs এর এই পরীক্ষার ক্ষেত্রে যারা নতুন এসেছে এবং যারা দেখা যাচ্ছে যে এই বিষয় সম্পর্কে অনেক জানেন, তারাও ভিডিওটা দেখতে থাকুন, আর যারা নতুন এসেছে তারা দেখতে থাকুন। সবারই ভালো লাগবে আশা করি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই আশা করে শুরু করছি। প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ফর্ম পূরণ। আমরা যখন bcs এর ফর্ম পূরণ করি, অনেক সময় অনেক কিছু ভেবে চিন্তে আমরা ফর্ম পূরণের দিকে যাই। প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে যে ফর্ম যখন আমি পূরণ করব, এখানে cadre চয়েস নিয়ে অনেকে অনেক কথা বলে, অনেক বিষয় থাকে। তা আপনি ফর্ম পূরণ করার সময় সবচেয়ে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনি ফর্ম পূরণের সময় যে তথ্যগুলো দিবেন সেই তথ্যগুলো অবশ্যই সঠিক তথ্য পূরণ করবেন। যেমন আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, এগুলো কখনোই যাতে ভুল না হয়। এবং আপনার জন্ম তারিখ, আপনার হচ্ছে পরীক্ষার যে রেজাল্ট, মানে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্সের যে রেজাল্টগুলো, সেগুলো যাতে কখনোই ভুল না হয়, এই বিষয়গুলোতে আপনার সতর্ক থাকতে হবে। এছাড়া আপনার স্থায়ী ঠিকানা, এটাও যাতে কোনোভাবে ভুল না হয়। এছাড়া আপনার অন্য যদি কোনো কিছু দু একটু ভুল হয়ে থাকে, সেগুলোর ক্ষেত্রে আপনি পরবর্তীতে psc তে আবেদন দিলে সেটাতে আপনাকে সংশোধন করে দিবে। কিন্তু আপনার যে বিষয়গুলো আমি বললাম এগুলোতে ভুল হলে psc কোনো মার্সি করবে না, আপনার অ্যাপ্লিকেশন বাতিল করে দেবে। আর আরেকটা বিষয় হচ্ছে অ্যাপ্লিকেশনের এখানে যে ছবিটা ব্যবহার করবেন সেই ছবিটা অবশ্য আপনি সিভিল সার্ভিসের একজন cadre হওয়ার যোগ্য এরকম একটা ছবি ব্যবহার করবেন। মানে কোনো গেঞ্জি পরা, সানগ্লাস পরা বা দেখা যাচ্ছে যে রঙিন একটা শার্ট পরা, এরকম ধরনের কোনো ছবি ব্যবহার করবেন না। যেটা আপনার যদি আপনি ভাইভাতে পর্যন্ত যেতে পারেন, তাহলে ভাইভাতে গিয়ে আপনার ভাইভাতে ফেল করার সম্ভাবনা অনেক থাকবে এই ছবির কারণে। আর দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে ছবিটা আপনি কী রকম দিবেন। ছবিটা অবশ্যই দিবেন আপনি একটা টাই পরা, ব্লেজার পরা একটা সুন্দর ছবি দিবেন। স্পেশালি যদি আপনার নীল ব্লেজার অথবা কালো ব্লেজার, তার নিচে সাদা শার্ট হয়, সবথেকে বেটার হবে। এবং আপনি শেভ করা থাকবে। যারা দাড়ি রাখেন তারা দাড়িটা সুন্দর করে সাইজ করে সুন্দর করে যাতে দেখতে লাগে সেরকমভাবে আপনি ছবিটা উঠাবেন।
আর কোনোভাবে সানগ্লাস পরা ছবি বা গেঞ্জি পরা ছবি বা সেলফি তোলা ছবি বা ডানে বাঁয়ে তাকানো এরকম ছবি কখনোই দিবেন না। সিগনেচারটার ব্যাপারে খুব সতর্কর সাথে দিবেন। আর cadre চয়েসের যে বিষয়টা সেটা আপনার ইচ্ছা মোতাবেক আপনার যে cadre এ যেতে ইচ্ছুক সেই cadre মানে আপনার সব থেকে টপ প্রায়োরিটি হিসাবে আপনি সাজাবেন। মনে রাখবেন যে আপনি যদি ভালো মার্ক পেয়ে যান প্রথম cadre ই পাবেন, আর যদি মার্ক কম পান তাহলে আস্তে আস্তে নিচের দিকে নামবে। এক্ষেত্রে আপনার cadre উল্টাপাল্টা করে দিলেও কোনো সমস্যা নেই। বিভিন্ন মহাজ্ঞানী মহাজন অনেক কথা বলবে, সেগুলো শোনার কোনো প্রয়োজন নেই, সেগুলো কোনোভাবেই মানে এগুলো আন্দাজে কথাবার্তা আর কি যেটা। এরপরে আসেন হচ্ছে আপনার ফর্ম পূরণ করার পর আপনি যে ডাউনলোডগুলো করবেন কাগজপত্রগুলো, সেগুলো খুব সযত্নে সংরক্ষণ করবেন। সম্ভব হলে আপনি প্রিন্ট করেও রাখতে পারেন, মানে আপনার হচ্ছে ID, password, admit card, applicants copy সবগুলো আপনি প্রিন্ট করে এবং মানে হচ্ছে সফট কপি সংরক্ষণ করবেন। প্রয়োজনে মোবাইলে রেখে দেবেন, গুগল ড্রাইভে রেখে দেবেন, কারণ psc র ওয়েবসাইটেও যদিও থাকে তারপর আপনি এগুলো সবসময় সংরক্ষণ করার চেষ্টা করবেন। আর ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আপনি মুখস্থ করবেন। এটা কেন মুখস্থ করবেন সেটা বলি যে bcs যখন আপনি ভাইবা দিতে যাবেন, যদি আপনার একটা কাগজ শর্ট পড়ে যায় আপনি অ্যাডমিট কার্ডও, সেখানে আপনার যদি ওখানে যিনি থাকেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কাজের জন্য, ওই ভদ্রলোককে বললে উনি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড বললে আপনাকে একটা প্রিন্ট করেও দিবে কাগজ। এই জন্য আপনি এটা মুখস্থ রাখবেন, মানে আপনার মোবাইল নাম্বার বা অথবা আইডি কার্ডের নাম্বারের মতো সবসময়। তো ফর্ম পূরণ বিষয়ে এতটুকুই আমার মনে হয় যে মানে যথেষ্ট। এরপরে আসি ফর্ম পূরণে ভুল। আপনি যদি কোনো ফর্ম পূরণে কোনো বিষয়ে ভুল করেন, আমি একটু আগে যেগুলো বলছি সেগুলো ব্যতীত অন্য কোনো ভুল, যে কোনো ভুল আপনি আবেদনের মাধ্যমে সেটা সংশোধন করতে পারবেন, অসুবিধা নেই। এরপর আসেন একাধিক ফর্ম পূরণ। অনেক ভদ্রলোক আছে যারা খুব চালাকি করে যে আমি রাজশাহীতে একটা সেন্টার দিয়ে ফর্ম পূরণ করলাম, ঢাকায় একটা ফর্ম পূরণ করলাম, সিলেটে একটা ফর্ম পূরণ করলাম, করে আমার যখন যেখানে সুবিধা হবে তখন আমি সেই সেন্টারে পরীক্ষা দিব। এরকম করলে আপনার ফর্মটা বাতিল হয়ে যাবে এবং আপনার প্রার্থিতা বাতিল হয়ে যাবে। মানে আপনার যে এসএসসির যে রোল নাম্বারটা থাকবে সেটা কিন্তু আপনাকে সবসময় পূরণ করতে হবে। এসএসসির রোল নাম্বার ধরে তারা এটা ক্যাটাগরাইজ করে আপনি কয়টা আবেদন করেছেন বের করে ফেলবে এবং আপনার অ্যাপ্লিক্যান্ট কপিটা এবং আপনার অ্যাপ্লিকেশনটা টোটালি বাতিল হয়ে যাবে। সুতরাং এরকম মানে বুদ্ধিমানী কাজ করবেন না কেউ। এবার আসি হচ্ছে চালাকি। অনেকেই চালাকি করে। চালাকি বিষয়টা হচ্ছে কীরকম, যে হচ্ছে আমার তো এখনো অনার্স শেষ হয় নাই, আমি একটা আবেদন করি, পিলিটা দেই, ভাইবা দেই বা না দেই। এক্ষেত্রে আপনার যে সেশন আছে মানে শিক্ষাবর্ষ ধরে psc বুঝতে পারবে যে আপনার অনার্স এখনো শেষ হয়নি, আপনার আবেদন বাতিল হওয়ার সম্ভাবনা আছে 90%। দ্বিতীয়ত অনেকেই এই কাজটা করে যে হচ্ছে পাশাপাশি সিট বসবে জন্য টাকা দেই বা এগুলো সময় রাতের বেলা টাকা দিলে পাশাপাশি সিট বলে, এগুলো ফালতু কনসেপ্ট, এখানে কোনো কাজে আসবে না। তা আপনি যে কোনো প্রকার চালাকি করলে psc আপনাকে ধরে ফেলবে। সুতরাং এই চালাকিগুলো আপনি করতে যাবেন না। আপনার যদি cadre হওয়ার ইচ্ছা থাকে, আপনার যদি প্রার্থিতা বাতিল এইবারের জন্য হয় ভালো, আপনাকে আজীবন নিষিদ্ধ করলে কিন্তু আপনি psc কর্তৃক যে কোনো পরীক্ষায় আপনি অংশগ্রহণ করতে পারবেন না। সেই বিষয়টা মাথায় রেখে আপনি চালাকি করবেন। আচ্ছা, এরপরে আসেন হচ্ছে বোথ cadre. অবশ্যই আপনি বোথ cadre দিবেন যদি আপনার মানে আপনার টেকনিক্যাল cadre এ আপনার বিষয়ের যদি কোনো পোস্ট থাকে তাহলে অবশ্যই আপনি বোথ cadre দিবেন, কখনোই আপনি জেনারেল cadre অথবা শুধু টেকনিক্যাল cadre দিবেন না। কারণ হচ্ছে বোথ cadre দিলে আপনার টেকনিক্যাল cadre জেনারেল cadre দুইটাতে যাওয়ারই সুযোগ থাকবে, আপনি চাইলে পরবর্তীতে যেতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হবে না। আর প্রথমে যদি আপনি বোথ cadre না দেন তাহলে কিন্তু আপনি চাইলেও আর চেঞ্জ করতে পারবেন না পরে বিষয়টা। মানে cadre চেঞ্জ করা বলতে আমি বলতে চাচ্ছি যে পরীক্ষার সময় আপনি চাইলে আপনার টেকনিক্যাল সাবজেক্টের পরীক্ষা যদি একটু খারাপ দেন, আপনার ওই সাবজেক্টে ফেল আসলে আপনি জেনারেল cadre এ চলে যেতে পারবেন। আবার যদি মনে করেন যে না আমি বোথ cadre টাই ভালো করে দেবো, এইদিকে একটু খারাপ পরীক্ষা দিলে আপনার বোথ টেকনিক্যাল cadre এ আসবে। সুতরাং এগুলো নিয়ে আপনি প্রথমেই জেনারেল বা বোথে চলে যাবেন, মানে জেনারেল বা টেকনিক্যালে যাবেন না, বোথ cadre এই চয়েস দিয়ে ফর্ম পূরণ করবেন। এবার আসেন কেন্দ্র। আপনি যে কেন্দ্রটা দিবেন সেটা কখনোই কিন্তু পরিবর্তন করতে পারবেন না, সেহেতু আপনাকে বুঝে শুনে সেই কেন্দ্রটা দিতে হবে। সেখানে প্রিলিমিনারি এবং রিটেন দুইটাই দিতে হবে। ভাইবা শুধু কর্ম কমিশনের যে মূল অফিস সেখানে হবে। আচ্ছা, এরপরে আসেন হচ্ছে ওএমআর শিট এবং প্রশ্নের সেট। আপনাকে যে ওএমআর শিটটা দিবে প্রিলিমিনারিতে, সেই ওএমআর শিটে আপনার হচ্ছে সেট কোডটা পূরণ করা থাকবে, ওএমআর শিটেই সেট কোডটা পূরণ করা থাকবে এবং ওইটার অনুসারে আপনাকে প্রশ্ন চেয়ে নিতে হবে। যদি আপনাকে সে আপনার দেখা যাচ্ছে ওএমআর শিটে সেট পূরণ আছে ১ নম্বর সেট, আপনি তাহলে যখন প্রশ্ন হাতে পাবেন তখন প্রশ্নের উপরে দেখে নেবেন যে ১ নম্বর সেট আছে কিনা। যদি না থাকে তাহলে প্রশ্নটা চেঞ্জ করে নেবেন। মানে আপনার খাতার সাথে প্রশ্নের সেট মেলাতে হবে, আপনি প্রশ্ন পাওয়ার পরে সেট পূরণ করার কোনো সুযোগ নাই এখানে। এরপর আসেন ওএমআরে ভুল। আপনার যদি ওএমআরে ভুল হয়ে যায়, ওএমআরে ভুল বলতে আপনার রেজিস্ট্রেশন নাম্বার যদি পূরণ করতে ভুল হয়, তো সেই ক্ষেত্রে এইটার যে কাজটা হচ্ছে আপনার উপরে যে লেখার একটা জায়গা থাকে রেজিস্ট্রেশন নাম্বার এবং পূরণ করার জায়গা থাকে, আপনার যে কোনো একটাতে ভুল হবে, দুইটাতে তো আর হবে না। আপনি যে কোনো একটা সঠিকভাবে পূরণ করবেন, হয় লেখাটা সঠিকভাবে লিখবেন, না হয় হচ্ছে পূরণ করাটা সঠিকভাবে করবেন। আপনি যেটাই করেন না কেন একটা সঠিক থাকলে আপনার উত্তরপত্র গ্রান্টেড হবে। যখন আপনার একটা ভুল, দুইটাই ভুল, মানে একটা ভুল দেখায়, যেমন পূরণ করতে যদি আপনার ভুল হয় এবং উপরে যদি সঠিক লেখা থাকে তখন এটা মেশিনে গিয়ে আটকে যাবে, তখন মেশিন এটা সিগন্যাল দিবে এবং যিনি ওখানে দায়িত্বে থাকবেন উনি ওইটা চেক করে তখন ওটা আপনাকে পাস করে দিবেন। তো সুতরাং আপনার একটা ঠিক থাকলেই, মানে হয় বৃত্ত ভরাট অথবা লেখা, যে কোনো একটা ঠিক থাকলে আপনার ওএমআরটা বেঁচে যাবে আর কি। এবার আসেন হচ্ছে ক্যালকুলেটর। আপনি হচ্ছে প্রিলিমিনারিতে কোনো ধরনের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, মানে এখানে যে ম্যাথগুলো থাকবে সে ম্যাথগুলো এমনভাবে দেওয়া থাকবে যেটা আপনার ক্যালকুলেটর ছাড়াই করা যাবে। জেনারেল সায়েন্টিফিক কোনো ধরনের ক্যালকুলেটর আপনি ব্যবহার করতে পারবেন না। এরপরে প্রশ্নে ভুল, অনেকেই দেখা যাচ্ছে যে বুদ্ধি করে বলে যে প্রশ্নে যদি কোনো ভুল থাকে সে মার্ক নাকি সে পেয়ে যাবে। এগুলো সম্পূর্ণ ফালতু এবং ভ্রান্ত কথা। এই কথাগুলোর কোনো প্রকার ভিত্তি নাই, psc এরকম গ্যারান্টি আপনাকে দেয় নাই। আচ্ছা, সুতরাং এগুলো নিয়ে আপনি কখনো ভাববেন না। প্রশ্নে ভুল আছে থাক, আপনি যেটা পারেন সেটা দাগাবেন। আপনার 200টার মধ্যে 200টাই পারতে হবে এরকম কোনো মানে নাই। আচ্ছা, আরেকটা আছে, প্রশ্নে দেখাচ্ছে একটা উত্তর আপনি বইয়ে পড়ছেন, প্রশ্নে ওই উত্তরটার কাছাকাছি একটা উত্তর আছে, বা দেখা যাচ্ছে একটু বানান ভুলের কারণে প্রশ্নে হচ্ছে ওই উত্তরটা মানে হচ্ছে অন্যরকম মানে আসে আর কি। তো সেক্ষেত্রে আপনি নিজে বুদ্ধি করে যে না এটাই হবে, মানে এরকমভাবে দাগাবেন না। কারণ হচ্ছে যে ওইটা সম্পর্কে আপনার কোনো ধারণা নাও থাকতে পারে যে বিষয়টা কি, ওরকম জিনিস একটা দুনিয়াতে থাকতেও পারে। তো সুতরাং আপনি নিজে বেশি বুদ্ধি খাটাইতে যাবেন না। এরকম ধরনের প্রশ্ন পেলে সে প্রশ্নগুলো স্কিপ করাটাই আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। এরপরে আসেন নেগেটিভ মার্কিং। যেহেতু হচ্ছে নেগেটিভ মার্কিং আছে, মানে আপনার একটা ভুল দাগালে 0.50 মার্ক কাটা যাবে, সেহেতু আপনি কোনো প্রকার ভুল দাগাবেন না। ভুল দাগালে আপনার প্রিলিমিনারিতে হওয়ার কোনো প্রকার সম্ভাবনা নাই। আপনি যদি মনে করেন না চারটা দাগায় দুইটা তো এর ভিতরে হবে, একটা তো হবে, একটাও হবে না, এটা নিশ্চয়তা দিলাম আপনাকে। আচ্ছা, এরপরে আসেন হচ্ছে কাট মার্ক। কাট মার্ক কত হবে? 35 থেকে আমাদের 40তম bcs পর্যন্ত এ যাবৎ পর্যন্ত মানে এই যে নতুন প্যাটার্নে যে bcs হচ্ছে সেখানে দেখা যাচ্ছে 200 মার্কের মধ্যে আমাদের সর্বোচ্চ কাটমার্ক হয়েছে 120। তো দেখা যাচ্ছে আপনি যদি 120 পান তাহলে তো 100% গ্যারান্টি আপনি টিকবেন, আর 110-এর নিচে পাইলে আপনার একটু সম্ভাবনা কম থাকে। আবার প্রশ্নের উপরে নির্ভর করবে, যেমন 85-90-তে 35তম bcs এ 85-90 মার্ক পেয়ে টিকেছে, আবার দেখা যাচ্ছে 112 মার্ক পেয়ে 36তম bcs এ টিকেছে। তো আসলে ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হচ্ছে আপনি যদি 110 থেকে 20-এর মধ্যে মার্ক রাখতে পারেন আপনি 100% প্রিলিতে টিকবেন, যত লক্ষ ক্যান্ডিডেটই হোক আর যত কঠিন প্রশ্ন হোক আর যত সহজ প্রশ্ন হোক, এটা কোনো ডাজ not matter. আচ্ছা, এরপর আসেন কি কি পড়বেন না। আপনাদের আমি এখন নিচে আলোচনা করব যে কি কি বই পড়বেন। তার আগে কি কি পড়বেন না সেটা আগে বলি। কারণ হচ্ছে প্রিলিমিনারিতে বিষয়টা হচ্ছে আপনাকে অনেক পড়তে হবে, আর পড়ার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাকে মনে রাখতে হবে। আপনি যদি দুনিয়ার সব কিছু পড়েন তার মানে আপনার কিছুই মনে থাকবে না, প্রিলিমিনারিতে গিয়ে আপনি গোলমাল পাকাবেন, কোনো দরকার নাই। কি কি পড়বেন না তার মধ্যে প্রথম হচ্ছে বইয়ের নাম বললে আবার অনেকেই মন খারাপ করতে পারে, তারপরে বলি কারেন্ট অ্যাফেয়ার্স আপনি পড়বেন না। কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়াটা সম্পূর্ণ আপনার জন্য বোকামি হবে। দ্বিতীয়ত হচ্ছে বাংলার জন্য সৌমিত্র শেখরের বই আন্দাজে পড়তে যাবেন না, এটা পড়ে সারাদিন ধরে আপনার খালি সময় নষ্ট হবে। তারপরে আপনার দেখবেন যে পিসি দাসের বই বলে, তারপরে এইসব হেন তেন অনেক ইংলিশের বই আপনাকে বলবে, সেই বইগুলো আপনি কখনোই পড়বেন না। এগুলোর থেকে একটা প্রশ্ন পরীক্ষাতে থাকবে না, আপনার খালি সময় নষ্ট হবে। সাধারণ জ্ঞানের জন্য নতুন বিশ্ব, আজকের বিশ্ব, এগুলো বই পড়তে যাবেন না। এগুলো বই পড়া মানে আপনি বোকামি করতেছেন, আপনার সময় নষ্ট হবে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। ম্যাথের জন্য অনেকেই বলে ক্লাস 6 থেকে 10 পর্যন্ত পড়তে হবে, এই পড়তে হবে, সেই পড়তে হবে, এগুলো বই আপনি কখনোই পড়বেন না। এগুলো মানে আপনার সময় নষ্ট হবে এবং আপনাকে একটা গোলমাল পাকানোর মানসিক বুদ্ধি আর কি। এই বইগুলো পড়বেন না। আমি এখানে কিছু বই লিখে দেবো, আপনি যদি সম্ভব হয় এগুলো পড়বেন। এগুলো পড়ার পরে পরীক্ষার হলে যাবেন, এই বইগুলোর বাইরে থেকে হয়তোবা 5 থেকে 10টা প্রশ্ন থাকতে পারে, 180 থেকে 90টা প্রশ্ন এই বই থেকে আপনি কমন পাবেন। কিন্তু মানে এই বইগুলোর ওই যে চ্যাপ্টারগুলো আপনি পড়বেন সেগুলো মুখস্থ সেইভাবে করবেন, সেইভাবে বুঝবেন এবং যেগুলো বোঝার বিষয় ভালোভাবে বুঝবেন যাতে এইগুলো ভুল না হয়। আর প্রিলিতে টিকতে হলে আপনাকে অবশ্যই যেটা কমন পড়বে সেটা ভুল করা যাবে না, যেটা আনকমন সেটা আপনি ভুল করতে পারেন।
এবার আসেন আপনি কি কি আমরা পড়বো। প্রথমে বাংলা সাহিত্যে আসে 15 নম্বরের, এখানে আপনি অবশ্যই MP3 Bangla বইটা পড়বেন, এইটার কোনো বিকল্প নাই বাংলা সাহিত্য অংশটুকু। আর যদি আপনি অতিরিক্ত পড়তে চান তাহলে বাংলা বিচিত্রা এবং সাহিত্য পাঠ বই ষষ্ঠ থেকে 11তম, এখানে যে লেখক পরিচিতিগুলো রয়েছে সেগুলো আপনি পড়তে পারেন, এটা অতিরিক্ত না পড়লেও হবে। এবার আসেন যে প্রাচীন যুগ মধ্যযুগ MP3 Bangla থেকে পড়বেন, আর বিগত সালের bcs এর লিখিত প্রশ্ন ফটোকপি করে নেবেন কোথাও থেকে, অথবা ইন্টারনেটে সার্চ দিলেও পাবেন, সেখান থেকে আপনি নিয়ে এটা পড়বেন। আচ্ছা, তারপরে হচ্ছে আধুনিক যুগের হচ্ছে কি পড়বেন, MP3 Bangla এবং বিগত সালের bcs এর প্রশ্ন, লিখিত প্রশ্ন। আমি bcs এর সিলেবাসটা প্রিলিমিনারি এটা লিঙ্কে দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনি হচ্ছে সিলেবাসটাকে ডাউনলোড করে প্রিন্ট করে আগে সামনে নিয়ে এগুলো মিলানো শুরু করবেন। এরপরে আসেন হচ্ছে এই আধুনিক যে লেখকগুলো রয়েছে তার মধ্যে আপনি গুরুত্বপূর্ণ কোন লেখকগুলো অবশ্যই এদের জন্ম তারিখ সহ পড়বেন, জন্ম মৃত্যু সহ পড়বেন। তার মধ্যে বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র, মীর মশাররফ হোসেন, কায়কোবাদ, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমোদ চৌধুরী, শরৎচন্দ্র, জীবনানন্দ দাশ, নজরুল ইসলাম, জসীমউদ্দিন, মোস্তফা আলী, মানিকবাবু, শওকত উসমান, সুফিয়া কামাল, মুনির চৌধুরী, সুকান্ত ভট্টাচার্য, জহির রায়হান, সৈয়দ শামসুল হক, সেলিম আলদিন, নির্মলেন্দু গুণ। এনাদের মানে অবশ্যই আপনাকে এনাদের ডিটেলস পড়তে হবে। এর বাইরে আপনি হুমায়ুন আহমেদটা একটু দেখবেন, কিন্তু মানে মূল বিষয়টা হচ্ছে এই এনাদেরকে বাদ দেওয়া যাবে না। এনাদের বাইরে আপনার ইচ্ছা মতো আপনি যতজন আছে পড়তে পারেন, কিন্তু এনাদেরকে বাদ দিলে আপনি হয়তোবা প্রশ্ন সেইভাবে মানে কমন পাবেন না। এরপরে আসি হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস আছেন। এরপরে আসি বাংলা ভাষা যে আপনার 15 নম্বর, এখান থেকে আপনার নবম দশম শ্রেণীর বোর্ড বইটা খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে। MP3 Bangla বইয়ের ব্যাকরণ অংশটা খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে। শুধুমাত্র পরিভাষা যেটা সেটা আপনার সৌমিত্র শেখরের বই থেকে ফটোকপি করে নেবেন। বাংলা ভাষা ও সাহিত্য নামে একটা বই আছে, সাহিত্য জিজ্ঞাসা, সেখান থেকে পরিভাষাটা ফটোকপি করে নিয়ে পড়বেন। এই ওখানে যা পরিভাষা আছে তার বাইরে কোনো পরিভাষা কখনোই আসে না। এরপরে আসেন হচ্ছে যে বাংলা বানানো বাক্যশুদ্ধি, এটা কিন্তু আপনার প্রিলিমিনারিতেও আছে, রিটেনেও আছে। সেক্ষেত্রে আপনি বাংলা বানান ও হচ্ছে ভাষা রীতি একটা বই পাওয়া যায় মাহবুব হোসেনের, বইটা কালেকশন করে নেবেন। এই বইটা যদি আপনি পড়েন রিটেন এবং প্রিলি দুইটাই কাভার করবে। এখানে হচ্ছে বাংলা বানানের সকল প্রকার আপনার নিয়মকানুন বা সব বাক্যশুদ্ধির নিয়মকানুন পাবেন এবং প্রশ্ন পাবেন। আর এইখানে ভালো করা বাংলা বানান বাক্যশুদ্ধি ভালো করার উপায় হচ্ছে যে bcs এর লিখিত প্রশ্ন থেকে বাংলা বানানো বাক্যশুদ্ধি ওখানে আসে, ওইগুলো ভালো করে আয়ত্ত করা এবং ওখান থেকে আপনি কমন পাবেন। আচ্ছা, তাহলে আর অন্যান্য যে টপিক সিলেবাস থেকে আপনি দেখে, সিলেবাস আমি দিয়ে দিব, সেই সিলেবাস থেকে দেখে আপনি সম্পূর্ণ টপিকগুলোই এই নবম দশম শ্রেণীর বোর্ড বই এবং MP3 Bangla বই থেকে পড়বেন। অন্য কোনো বই পড়ার দরকার নাই। বাজারে মেলা ধরনের বই আছে, চাইলে পড়তে পারেন, তবে সময় নষ্ট ছাড়া কিছু হবে না, কারণ আপনাকে আয়ত্ত করাটাই মূল বিষয়। এরপরে আসেন আমরা ইংলিশে আসি। ইংলিশে 20 মার্কের মধ্যে আপনাকে অবশ্যই যে বইটা পড়তে হবে সেটা হচ্ছে মাস্টার ইংলিশ হ্যান্ডবুক, এটার কোনো বিকল্প নাই। এরপর আসেন মিরাকেল ইংলিশ লিটারেচার, এই দুইটা বই অবশ্য পড়তে হবে। মানে এই দুইটা বই ছাড়া আপনি অন্য যত বই পড়েন আপনার প্রিপারেশন পূর্ণাঙ্গ হবে না, আপনি সেইভাবে কনফিডেন্স পাবেন না। তো এখানে আসে নাউন, ডিটারমিনার আছে, gender, number, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction. এই 10টা টপিক আপনি MP3 না সরি মাস্টার ইংলিশ বই থেকে পড়বেন। আর হচ্ছে ক্লিপস টোফেল থেকে শুধু নিয়মগুলো পড়বেন। মাস্টার ইংলিশ বইটা তো মানে খুবই ভালোভাবে পড়বেন এই 10টা টপিক। এরপরে আসেন হচ্ছে যে ইডিয়ম অ্যান্ড ফ্রেজের জন্য মাস্টার ইংলিশ বই যথেষ্ট। ক্লজ যেটা আছে মানে আইডেন্টিফাইং ক্লজ, এটা নাউন ক্লজ, অ্যাডজেক্টিভ ক্লজ এরকম থাকে, সেটার জন্য ABC English grammar by Sadruddin, Rajshahi ইউনিভার্সিটির প্রফেসর, এই ভদ্রলোকের একটা বই পাওয়া যায়। ওখানে যদি আপনি পড়তে পারেন, জীবনে যদি ক্লজ আপনি ভুলভাল শিখেও থাকেন বা যদি না শিখে থাকেন, ক্লজ একবারে শিখে যাবেন আজীবনের জন্য। আচ্ছা, এরপরে আসছে হচ্ছে কারেকশন। কারেকশন আপনি পড়বেন কম্পিটিটিভ এক্সাম থেকে, কারেকশন চ্যাপ্টার থেকে, ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম যে বইটা আছে। সেন্টেন্স ট্রান্সফরমেশন, সেন্টেন্স ট্রান্সফরমেশন আপনি শিখতে হবে, কোনো বইয়ে ভালো দেওয়া নাই, একমাত্র অ্যাডভান্স গ্রামার। আমরা যারা ইন্টারমিডিয়েটে একসময় অ্যাডভান্স গ্রামার পড়তাম, সেই গ্রামারটা হোসেন অ্যান্ড হোসেনের গ্রামার, ওই গ্রামার থেকে এই সেন্টেন্স ট্রান্সফরমেশন খুব ভালোভাবে দেওয়া আছে, আপনি ওখানে দেখতে পারেন। আপনি যদি এই টপিকগুলো এইসব জায়গা থেকে কালেকশন করেন, এখানে কোনো প্রকার গ্যাপ থাকবে না। ওয়ার্ড মিনিং যেগুলো আছে, সিনোনিয়াম, অ্যান্টোনিয়াম, ভোকাবুলারি যাই থাকুক, সেগুলো সাইফোর্স স্টুডেন্ট ভোকাবুলারি যথেষ্ট। আচ্ছা, স্পেলিং মিস্টেকগুলো আপনি হচ্ছে মাস্টার ইংলিশ বই থেকে পড়বেন, সাফিক্স প্রিফিক্স কম্পিটিটিভ এক্সাম থেকে পড়বেন, আর কম্পোজিশন অ্যাসুরেন্স ডাইজেস্টের একটা পেজ থেকে শুধু ফটোকপি করে নিতে হবে। কম্পোজিশন ওখানে কি কি পড়া লাগবে সেগুলো ভালোভাবে দেওয়া আছে। আচ্ছা, এরপরে আসেন হচ্ছে ইংলিশ লিটারেচারের জন্য আপনি মাস্টার ইংলিশ বইয়ের এই যে কোটেশনগুলো আছে, এই কোটেশনগুলো ভালো করে আয়ত্ত করবেন। আর হচ্ছে আপনার মিরাকেল ইংলিশ লিটারেচারের লিটারেচারটুকু আয়ত্ত করবেন। এই বইটাতে প্রথমেই শুরুতে আপনি কোন কোন রাইটারেরগুলো পড়লে অবশ্যই মানে কমন পাবেন, এরকম 15 থেকে 16 জন রাইটারের প্রথমে দেওয়া আছে, তারপরে বিস্তারিত দেওয়া আছে। এই 15 থেকে 16 জন আয়ত্ত করলে আপনি মোটামুটি ভালো করতে পারবেন। এরপরে আসি হচ্ছে বাংলাদেশ বিষয়ে। বাংলাদেশ বিষয়ে বললে MP3 Bangladesh একটা বই পড়বেন, আর কোনো প্রকার বই পড়ার কোনো প্রয়োজন নেই। আর সংবিধানটা সাথে রাখবেন। আপনার কোনো প্রকার সাম্প্রতিক পড়বেন না, কিচ্ছু পড়বেন না। এই হচ্ছে মানে MP3 Bangladesh এবং সংবিধান এটা পড়বেন, মানে সিলেবাস ধরে ধরে টপিক ওয়াইজ আপনি সবগুলো কমন পাবেন। আচ্ছা, এখানে এসে যে এই যে বিগত সালের প্রশ্নগুলো তো অবশ্যই পড়বেন এগুলো বই থেকে। আচ্ছা, এরপর আসে আন্তর্জাতিক। আন্তর্জাতিক বিষয়ের মধ্যে বৈশ্বিক ইতিহাস যে চ্যাপ্টার থাকে সেটা MP3 থেকে পড়বেন, আন্তর্জাতিক নিরাপত্তা এটা MP3 থেকে পড়বেন, সংগঠন MP3 থেকে পড়বেন, পরিবেশগত ইস্যু এটা প্রিসেপ্টর ডাইজেস্ট পাওয়া যায় একটা বাজারে, এখান থেকে আপনি পরিবেশগত ইস্যুগুলো এত ভালো করে দেওয়া আছে যেটা অন্য কোনো বইতে দেওয়া নাই। আপনি অন্য কোনো বইয়ে পড়লে ল্যাকিংস পাবেন। প্রিসেপ্টর ডাইজেস্টের 4 থেকে 5টা পেজ আছে, কপি করে নেবেন, এগুলো বই এত কেনার দরকার নাই। সাম্প্রতিক পড়বেন, সাম্প্রতিক থেকে 4টা প্রশ্ন আসে, তো 5টা প্রশ্ন আসে, যাই আসুক বাংলাদেশ হোক আর আন্তর্জাতিক হোক, যে কোনো সাম্প্রতিক ক্যাপশন একটা বই পাওয়া যায়, বছরে 3টা বের হয়, আবার সারা বছর মিলে একটাও বের হয়। এই বইটা আপনি কালেকশন করে নেবেন, ম্যাক্সিমাম 100 টাকা দাম নেবে, তিনটা তিন তিনকে 90 টাকা, আর সব মিলে এক নিলে 100 টাকা নেবে। এই ক্যাপশন বই পড়লে আপনার যথেষ্ট, যত সাধারণ জ্ঞান আছে সাম্প্রতিক আপনি সব ভালো করতে পারবেন। আপনি সারা দুনিয়া খোঁজার কোনো প্রকার দরকার নাই, খবর দেখা, পেপার পড়া, এগুলো সব ফালতু কনসেপ্ট, এগুলো সময় নষ্ট করবেন না, এগুলো সময় নষ্ট করে কোনো লাভ নাই, এগুলো করার দরকার নাই। আচ্ছা, এরপরে আসি হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানে আপনি কি করেন? বিজ্ঞানের 3টা পার্ট আছে, একটা ভৌত বিজ্ঞান MP3 যথেষ্ট, আর জীববিজ্ঞান MP3 100% যথেষ্ট, আর আধুনিক বিজ্ঞানে MP3-তে কিছু ল্যাকিংস আছে, এখানে এগুলো নাই।
আধুনিক বিজ্ঞানে কিছু কিছু কম দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি অ্যাসুরেন্স ডাইজেস্ট এটা খুবই ভালো করে দেওয়া আছে এই ভৌত বিজ্ঞানটা, সরি আধুনিক বিজ্ঞানটা, ওখান থেকে আপনি ফটোকপি করে নেবেন। ওইগুলো এত সুন্দর করে দেওয়া আছে যে ওর বাইরে নর্মালি আসে না। এরপরে আসি হচ্ছে কম্পিউটার। কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে আপনি কি কি পড়বেন? কম্পিউটার তথ্য প্রযুক্তির ক্ষেত্রে প্রথমে কম্পিউটার ইজি কম্পিউটারটা A to Z পড়ে ফেলবেন। আর তথ্য প্রযুক্তি অংশটুকু এটুকু পড়বেন প্রফেসরস কম্পিউটার তথ্য প্রযুক্তি যে বইটা পাওয়া যায় সেখানে তথ্য প্রযুক্তিটুকু শুধু ফটোকপি করবেন, সেটা ভালোভাবে ওখানে দেওয়া আছে। আর হচ্ছে উচ্চ মাধ্যমিকের তথ্য যোগাযোগ প্রযুক্তি মাহবুব হোসেনের বইটা সাথে রাখবেন। সেখানে আপনার যেরকম কিছু কিছু বিষয় এইসব বইয়ে আলোচনা করা হয়, যেমন রোবোটিক্স, এই রোবোটিক্সের বিষয়টা আপনি হচ্ছে এইসব বইয়ে কোথাও ভালো জানতে পারবেন না। তারপরে ক্লাউড কম্পিউটিং, এইগুলো কিন্তু এই মাহবুব হোসেনের বইয়ে খুবই বিস্তারিত এবং ভালোভাবে দেওয়া আছে। আপনি যে ব্যাকগ্রাউন্ডেরই হোক না কেন একবার পড়লে আপনার এটা আয়ত্তের মধ্যে চলে আসবে। তারপরে এই যে যেমন সোশ্যাল নেটওয়ার্কিং বলেন, তারপরে হচ্ছে এই যে ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক, এই বিষয়গুলো খুবই ভালোভাবে আলোচনা করছে এখানে এই মাহবুব হোসেনের বইতে। আপনি বইটা ইন্টারমিডিয়েটের, এটা হচ্ছে বোর্ড বই মানে আইসিটির। আচ্ছা, এরপরে আসি হচ্ছে আমাদের গণিতের। গণিতের ক্ষেত্রে আপনি কি পড়বেন? অবশ্যই নবম দশম শ্রেণীর জেনারেল গণিত এবং উচ্চতর যেটা আছে দুইটাই পড়তে হবে। বাস্তব সংখ্যা, লসাগু গসাগু, শতকরা, সরল মুনাফা, অনুপাত সমানুপাত, এইগুলো সব পড়বেন হচ্ছে MP3 থেকে। অন্য কোনো বই পড়ার এগুলো কোনো প্রয়োজন নাই। MP3 গণিত থেকে এই চ্যাপ্টারগুলো 6টা চ্যাপ্টার পড়বেন। আর তারপরে আসেন হচ্ছে যে বীজগণিতের সূত্র, বহুপদী, উৎপাদক, সরল দ্বিপদী সমীকরণ, অসমতা, সরল সহসমীকরণ, সূচক ও লগারিদম, এইগুলোর জন্য আপনাকে নবম দশম শ্রেণীর যে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ দুইটা পড়তে হবে এই কয়টা চ্যাপ্টারের জন্য খুব ভালোভাবে। হায়ার ম্যাথে এই চ্যাপ্টারগুলোই পড়বেন, এখানে অসমতা টসমতা যেগুলো রয়েছে, সূচক, লগারিদম, হায়ার ম্যাথ থেকে শুধু ওই চ্যাপ্টার রয়েছে যেগুলো দেখবেন এবং ওখান থেকে কিন্তু কমন আসে প্রশ্নে। আচ্ছা, এবার গণিতে এসে নবম দশম শ্রেণীর গণিতের বয়সে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, পিথাগোরাসের উপপাদ্য, বৃত্ত সংক্রান্ত উপপাদ্য, এই প্রথম হচ্ছে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, পিথাগোরাস, বৃত্ত, এই চারটা আপনি সাধারণ গণিত থেকে পড়বেন। আর পরিমিতি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত তো পড়বেন, সাথে সাথে উচ্চতর গণিতের পরিমিতি যে চ্যাপ্টারটা আছে সেটা আপনাকে প্র্যাকটিস করতে হবে। সেখানে কিন্তু সাধারণ জ্যামিতি পরিমিতি এবং ঘনবস্তু পরিমিতি দুইটাই আছে। আচ্ছা, এরপরে আসি হচ্ছে আমাদের এই সেট, বিন্যাস, সমাবেশ, পরিসংখ্যান ও সম্ভাব্যতা, এই তিনটা চ্যাপ্টার একটু মানে কনফিউশনযুক্ত চ্যাপ্টার। এই তিনটা চ্যাপ্টার আপনি ভালো করতে হলে আপনাকে পড়তে হবে নবম দশম শ্রেণীর হায়ার ম্যাথ আর MP3 বই, আর উচ্চ মাধ্যমিকের উচ্চতর গণিত কেতাবউদ্দিনের একটা বই আছে বাজারে, সেই বইটা কালেকশন করবেন। সেখান থেকে আপনি বিন্যাস ও সমাবেশ চ্যাপ্টার আর সম্ভাব্যতা এই তিনটা চ্যাপ্টার ওখানে পাবেন। আর সেট সম্পর্কে আর পরিসংখ্যান এই দুইটা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত এবং উচ্চতর গণিতে পেয়ে যাবেন। এখান থেকে পড়লে যথেষ্ট, এর বাইরে আপনার আর পড়ার কোনো দরকার নাই। আচ্ছা, মানে এই কেতাবউদ্দিনের বই শুধু ফটোকপি করে নেবেন ওই চ্যাপ্টারটা, মানে সম্পূর্ণ বই কিন্তু পড়ার দরকার নেই। আচ্ছা, এরপরে আসেন মানসিক দক্ষতা। মানসিক দক্ষতা একটা বই পড়বেন, শাহীন মানসিক দক্ষতা। আপনার 15টা মানসিক দক্ষতা, আপনি 15টাই কমন পাবেন।
গোটা বই যদি আপনি ভালোভাবে পড়তে পারেন, এই যাবৎ পর্যন্ত তাই হয়ে আসছে, ভালো করে মিলে আপনি দেখতে পারেন, যে বই পড়েন না কেন এই বইটা সব কিছু কাভার করছে, সব কিছুতে ভালো করা যাবে এই মানসিক দক্ষতার ক্ষেত্রে। এরপরে আসি হচ্ছে সুশাসন এবং ভূগোল, যে 10 10 20 মার্ক। এই সুশাসন এবং ভূগোলে আপনি কি পড়বেন? শুধু বিগত সালের প্রশ্ন। সুশাসনের 50টা প্রশ্ন পড়বেন আর ভূগোলের 50টা প্রশ্ন পড়বেন, 35 থেকে 40 পর্যন্ত যে bcs আছে এখানে আপনার 50টা 100টা প্রশ্ন আছে, 100টা প্রশ্ন পড়লে আপনার 20টা প্রশ্ন থাকে, তার মধ্যে 10-12টা কমন পেয়ে যাবেন। অযথা অন্য বই পড়ার কোনো দরকার নেই। আপনি যদি ভালো আরও প্রিপারেশন নিতে চান, অ্যাসুরেন্সের সুশাসন গাইডটা আছে, সুশাসন পড়ার জন্য এর থেকে বিকল্প ভালো গাইড বাজারে আর কোনোটাই নাই। এরপরে আপনি হচ্ছে নবম ও দশম শ্রেণীর ভূগোল বইটা পড়বেন। ভূগোল বই থেকে আপনি ওই ভূগোলের 10টাই কমন পাবেন, ভালোভাবে যদি একটু পড়তে পারেন, মানে ওর ভিতর থেকেই আসবে, অথবা একটু ঘুরায় পেঁচায় একটু ভালো করে বুঝে পড়লে ওখান থেকে সবই কমন পাওয়া যাবে। তে সুপ্রিয় বন্ধুরা, আজকের যে আলোচনা করলাম এই আলোচনাটা আজকে এই পর্যন্ত। অনেকে অনেক বিষয়ে প্রশ্ন টশ্ন করেন যে আপনি কি করেন না করেন। আমি শুধু এইটুকু এখানে বলে রাখি, আমি cadre সার্ভিসে জব করি। আপনারা এই আর পরে এইসব বিষয় নিয়ে জানতে চান না, কোন cadre বা কি, এগুলো আসলে বলা যায় না। তো এখানে যে বিষয়টা হচ্ছে যে আপনি যদি এগুলো ফলো করেন, আপনি যে cadre হয়ে যাচ্ছেন ব্যাপারটা আমি সেটা বলি নাই, সেটা হচ্ছে আপনি প্রিলিমিনারিতে এই বইগুলো যদি আপনি আত্মস্থ করতে পারেন, মুখস্থ এবং বোঝা, যেটা মুখস্থ সেটা মুখস্থ, যেটা বোঝার সেটা বোঝা করতে পারেন, তাহলে আপনি প্রিলিমিনারিতে কোয়ালিফাই করবেন এবং আপনি সঠিক পদ্ধতিতে bcs এর ফার্স্ট স্টেপ পার করবেন, আবেদনটা আপনি সঠিকভাবে করতে পারবেন। এবং দ্বিতীয় স্টেজে যে লিখিত, ভাইবা, মেডিকেল টেস্ট এবং পুলিশ ভেরিফিকেশন, এনএসআই ভেরিফিকেশন, এইগুলো নিয়ে আমি আরেকটা ভিডিও করব, সেটা হচ্ছে অনেক দেরির বিষয়। তবে আপনার প্রাথমিক স্টেজে এই জিনিসগুলো জানতে হবে। আর bcs প্রিলিটাই আপনার কিন্তু চাকরির কিছুই না। আপনার মনে করেন bcs cadre হওয়া নিয়ন্ত্রণ করবে কিন্তু রিটেন, কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করবে হচ্ছে প্রিলি। সুতরাং আপনাকে প্রিলির উপরে বেশি গুরুত্ব দিতে হবে, সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে। আমি আগামী একটা ভিডিও তৈরি করব, যে ভিডিওতে প্রিলিতে কি কি বিষয় পড়বেন যেটা রিটেনেও থাকবে এবং দুইটা গুরুত্ব সহকারে একসাথে পড়তে পারবেন, যেটা আপনার রিটেনও কাভার করবে। কারণ রিটেনে 400 মার্কের মতো প্রিলি থেকেই প্রশ্ন আসে 900 মার্কের মধ্যে, এবং সেক্ষেত্রে কিভাবে ভালো করা যায় সেগুলো নিয়ে আমি আরেকটা ভিডিও করব। সেই পর্যন্ত আপনারা সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই আশা রেখে আজকের মতো শেষ করছি। সবাইকে ধন্যবাদ।